রীতাদি, আমাকে বাঁচাও, আমার ঘরে আগুন, দাউ দাউ করে আগুন লেগে গেছে সিলিন্ডারে।
সিলিন্ডারের পাইপ থেকে আগুন, চাঞ্চল্য রায়বাজার কলোনিতে, অল্পের জন্য রক্ষা পেল পরিবার। হুগলি চুঁচুড়া পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের রায়বাজার কলোনিতে সিলিন্ডারের পাইপ থেকে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, সঞ্জয় শীলের বাড়িতে ভাড়াটিয়া হিসেবে বসবাসকারী চিত্ত দাসের পরিবারে ঘটে এই ভয়াবহ ঘটনা। বুধবার দুপুর নাগাদ হঠাৎই চিত্ত দাসের রান্নাঘরে থাকা সিলিন্ডারের পাইপ থেকে আগুন ছড়িয়ে পড়ে। সে সময় ঘরের ভেতরে উপস্থিত ছিলেন চিত্তবাবুর স্ত্রী। তবে তাদের ছোট সন্তানটি বাইরে খেলতে যাওয়ায় বড় সড় বিপদের হাত থেকে রক্ষা পায়। আগুন দেখে চিত্তবাবুর স্ত্রী চিৎকার শুরু করলে প্রতিবেশীরা ছুটে এসে প্রথমে জল ও বালি দিয়ে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় দমকল বিভাগের একটি ইঞ্জিন। দমকল কর্মীরা এসে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনেন। প্রাথমিকভাবে স্থানীয়দের তৎপরতায় বড় সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে বলে জানিয়েছেন এলাকার
আমি বাড়িতে, আমার নিজের বাড়িতে আমি মোবাইল দেখছিলাম। এবার আমার মেয়ে দৌড়ে এসে, আমরা এখান থেকে 4-5টা বাড়ি পরেই আমার বাড়ি, বলছে, বাবা দেখো এরকম রীতাদির বাড়িতে আগুন লেগেছে। তখন স্বাভাবিক একটা আগুন লাগা মাথায় একটা অন্যরকম চিন্তা ভাবনা চলে আসে, এবার কিছু করা যায় কি না, যতটা পারা যায় সেই সঙ্গে সঙ্গে আমরা দৌড়ে আসি। দৌড়ে এসে সঙ্গে সঙ্গে রীতাদের ঘরে ঢুকি। ওই পাড়ারই আমার মেয়ে, আমার দিদির বাড়িতে আমার পাড়ার বোন। এবার ওর বাড়িতে ওরই ঘনিষ্ঠ পিছন ঘরটায় আগুনটা লেগেছে। এবার আমি এসে সঙ্গে সঙ্গে দেখি প্রচুর লোকজন ছিল, আশেপাশে বাড়ির লোকরা ছিল, বাবুসোনা সবাই আরও সবাই ছিল। সঠিক বলতে না, আমি জাস্ট আগুনটা দেখলাম ধরছে, তখন করে নিয়ে তখন আসলে বালির বস্তা ফস্তা এনে সঙ্গে সঙ্গে বাবুসোনা আবার ফায়ার ব্রিগেডকে। এবার বাড়ির লোক যিনি অসুস্থ আছেন, বাড়ির মহিলা যিনি রান্না করছিলেন, উনিই বলতে পারবেন যে কোথা থেকে কীভাবে আগুনটা লেগেছে।
কে কে ছিল?
বলছে না, আমি এসে তখন লোকজন তো প্রচুর।
অসুস্থ হয়ে পড়েছে,
হ্যাঁ, আমি তো দেখলাম আপনার উনি ফ্যানটা দিল, ফ্যানের হাওয়া দিল, তারপরে নুন চিনি জল দিল।
অসুস্থ হয়ে পড়েছে।
হ্যাঁ, অসুস্থ হয়ে পড়েছে। বাজার কলোনি পোস্ট অফিস।
ঘটনার পরে মানসিকভাবে ভেঙে পড়েন চিত্ত দাসের স্ত্রী। তাকে সাময়িক চিকিৎসা ও সান্ত্বনা দেওয়া হয় স্থানীয়দের তরফ থেকে। পুরো এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে আতঙ্কের পরিবেশ ছড়িয়ে পড়ে। Bureau report, news Amar Bangla.
কম দামে মালটা ওই ডিলার ছাড়া।
ছোট ক্যাপ থাকে, এটা আটকে দিন।
একটা আওয়াজ পেলাম।
আমি অফিসে ছিলাম, আমার কাছে 11:30 নাগাদ, 11:15, 11:30 নাগাদ ফোন আসে যে আমার পাশের বাড়িতে, চিত্ত দাসের ঘরে আগুন লেগেছে। কি আগুন না আগুন কিছুই জানি না। ছেলে আমায় বলে প্রচণ্ড পরিমাণে আগুন বেরোচ্ছে। আমি সেই জন্য ছুটে পাড়ার সব ছেলেদের নিয়ে বালি আর জল দিয়ে যা চেষ্টা করার, গ্যাস সিলিন্ডার তো মনে হয় পাইপটা লিক ছিল, হ্যাঁ অনেকটাই লেগে গেছে, অনেক জিনিস পুড়েও গেছে।
তারপরে
দমকলের সমস্ত কর্তারা এসে খুব সুন্দরভাবে আগুনকে নিয়ন্ত্রণে নিয়ে আসে, এমনকি সিলিন্ডার।
খুব ভালোভাবে।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।